Welcome to my channel S I Online.
আপনি কি মোবাইল দিয়ে ঘরে বসে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখাবো কিভাবে Meesho App ব্যবহার করে আপনি মাসে হাজার টাকা ইনকাম করতে পারেন। Meesho App থেকে টাকা ইনকাম করুন। একশো পার্সেন্ট রিয়েল পদ্ধতি, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। মেশো হলো একটি রিয়েলিং অ্যাপ যেখানে আপনি অন্যের প্রোডাক্ট শেয়ার করে কমিশন আকারে টাকা আয় করতে পারেন। আপনি কোনো প্রোডাক্ট না কিনেও ইনকাম করতে পারবেন। ফার্স্ট ওয়ান অ্যাপ ডাউনলোড করুন। প্রথমে গুগল প্লে স্টোর থেকে Meesho App ডাউনলোড করুন। নাম্বার টু, রেজিস্ট্রেশন করুন, মানে আপনার মোবাইল নম্বর দিয়ে সাইন আপ করুন। অ্যাকাউন্ট তৈরি হলে আপনি রিসেলার হিসাবে কাজ শুরু করতে পারবেন। নাম্বার তিন, প্রোডাক্ট শেয়ার করুন। মেশো অ্যাপে নানান প্রোডাক্ট আছে যেগুলো আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। নাম্বার চার, লাভ ঠিক করুন। কেউ যদি আপনার শেয়ার করা লিঙ্ক থেকে কিছু কেনে, আপনি পাবেন কমিশন। পাঁচ, ইনকাম শুরু। আপনি ইনকাম করতে পারবেন। আপনার ইনকাম সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। সাত দিনের মধ্যে টাকা চলে আসবে। এই জন্য শুধু ব্যাংক ডিটেলস দিন এবং কাজ শুরু করুন। অনেকেই মাসে পাঁচ হাজার প্লাস ইনকাম করেছেন। টাকা বিকাশ বা ব্যাংকে যায় সরাসরি। নিচের লিঙ্কে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করুন, ইনকাম শুরু করুন আজই। এই ভিডিওটি যদি আপনার উপকার আসে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্ট করুন কেমন লাগলো আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেল এস I অনলাইনকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।